সুবহানাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত এবং রহমত, বরকত, ফজিলতের মধ্যে ডুবে আছি। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব না। তারপরেও আল্লাহ তাআলা যেহেতু তার নিয়ামতের মধ্যে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করে দিয়েছেন জালিমের হাত থেকে, স্বৈরাচারের হাত থেকে, চোরের হাত থেকে, খুনির হাত থেকে। এই জন্য আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এতদিন এই দেশটাতে আমরা মুসলমানরা বসবাস করেছি, নিজেদেরকে অপরাধী মনে হইতো। একজন অপরাধ করলে বলতে পারতাম না, এই জন্য নিজেকে অপরাধী মনে হইতো যে আমাদের সামনে অপরাধ করছে, অথচ আজকে বলার মতো কোনো শক্তি আমাদের নাই। আল্লাহ তাআলা সেই শক্তি ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কয়েকদিন আগে খুনি হাসিনার একটি ফোন আলাপ ফাঁস করেছেন, যে ফোন আলাপের মধ্যে খুনি হাসিনা বলছেন, আমি বাংলাদেশের খুবই নিকটবর্তী আছি, চট করে দেশের মধ্যে ঢুকে পড়ব কোনো এক সময়। আমরা ছাত্র জনতাও চাই খুনি হাসিনা চট করে দেশে ঢুকে পড়ুক, আর আমরা ছাত্র জনতা ফট করে ধরে ফেলব। কারণ ও আমাদের ছাত্র ভাইদেরকে যেভাবে হত্যা করেছে, এই হত্যার বিচার না করা পর্যন্ত এই খুনি হাসিনার যেন মৃত্যু না হয়। এই খুনি হাসিনা বাংলাদেশে এসে ওর বিচার না হওয়া পর্যন্ত ওর যেন মৃত্যু না হয়, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি। খুনি হাসিনার কাছে লক্ষ জনতার একটি প্রশ্ন, এই খুনি হাসিনা যে আমাদের এতগুলো ছাত্র ভাইদেরকে হত্যা করলো, শুধু ছাত্র ভাইদেরকে নয়, বিডিআর হত্যা করেছে, হেফাজত ইসলামের কর্মীদের হত্যা করেছে, বিএনপির নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, জামাতের নেতাদেরকে হত্যা করেছে, মুসলমানদের আয়নাঘরে ভর্তি করে রেখেছিল, কষ্ট দিয়েছে। এই সকল কার্যক্রম ও কার পরামর্শে করেছে, এইটা খুনি হাসিনার হিসাব দিতে হবে। খুনি হাসিনার হিসাব দিতে হবে। দেশের অঢেল সম্পত্তি নষ্ট করেছে, প্লাস বিদেশে পাচার করেছে, চুরি করেছে, এটার হিসাব দিতে হবে। আমি শুনে আশ্চর্য হইলাম, বাংলাদেশে 14-15 মেগাওয়াট বিদ্যুৎ হইলে সারা বাংলাদেশে 24 ঘন্টা কারেন্ট থাকবে, এক সেকেন্ডের জন্যও কারেন্ট চলে যাবে না। সেখানে আমাদের বর্তমান উৎপাদন ক্যাপাসিটি 28 মেগা বিদ্যুৎ, ডাবল থাকার পরেও কেন আমাদের লোডশেডিং হয়? এটার জবাব চোর হাসিনাকে দিতে হবে। আল্লাহ আপনি আমাদের উপরে রহম করেন, আমরা যেন এই চোর হাসিনাকে ধরতে পারি এবং বিচারের আওতায় আনতে পারি। তথ্য উপদেষ্টা নাহিদ স্যারের কাছে একটি অনুরোধ, আপনি খুনি হাসিনার সকল ফোন আলাপ ফাঁস করবেন না। খুনি হাসিনার ফোন আলাপগুলো নিজে আগে একা একা শুনবেন, তারপরে যেটা ফাঁস করার মতো হবে, অর্থাৎ যেটা ফাঁস করলে আমাদের দেশের উপকার হবে সেটা ফাঁস করবেন, আর যেটা ফাঁস করলে খুনি হাসিনার উপকার হবে সেটা ফাঁস করবেন না। কারণ খুনি হাসিনা জানে ওর প্রত্যেকটা ফোন আলাপ ফাঁস করা হবে, এই জন্য খুনি হাসিনা ওইভাবেই কথা বলবে, ওই দাসেই কথা বলবে যে ওর কথাগুলো যেন মানুষ শোনে এবং ব্যথিত হয়, ওকে যেন ভালোবাসা শুরু করে, ওর যেন খারাপ সাইডগুলো মুছে যায়, ভালো সাইডগুলো মানুষের সামনে তুলে ধরবে। এই জন্য সব ফোন আলাপ ফাঁস করা যাবে না। যেগুলো ফাঁস করলে খুনি হাসিনার লাভ হবে ওগুলা তো অবশ্যই ফাঁস করবেন না। আর যদি কোনো ফোন আলাপ ফাঁস করে দেশের উপকার হয় সেটা ফাঁস করতে পারেন। এই জিনিসটা পর্যালোচনা করেন, চিন্তা ভাবনা করে আমাদের দেশের উন্নয়ন করতে হবে। আমরা যেহেতু দেশ পুনরায় সংস্কার করার দায়িত্ব নিয়েছি, আল্লাহর রহমতে আমরা এই দেশ পুনরায় সংস্কার করব ইনশাআল্লাহ। এদেশে কোনো প্রকার বৈষম্য থাকবে না, প্রত্যেকটা ধর্মের মানুষ এদেশে আল্লাহর রহমতে সুখে শান্তিতে বসবাস করবে। বিশেষ করে সংখ্যালঘু যারা আছেন তাদেরকে আমরা অনেক ভালোবাসবো, তারা যেন শান্তিতে আমাদের এই বাংলাদেশে থাকতে পারে। তাদের মুখ থেকে মুসলমানদের বিরুদ্ধে কোনো প্রকার যেন অভিযোগ না শুনতে হয়, আমরা সেই দিকে সচেতন থাকব। আর এই খুনি হাসিনা চেষ্টা করবে সংখ্যালঘুদের সাথে আমাদের সাথে দূরত্ব সৃষ্টি করার, এদিকে আমাদের সচেতন থাকতে হবে। খুনি হাসিনা এখন ওর যে সমস্ত ফোন আলাপ করবে, চালাকি করে করবে, যেন এগুলো ফাঁস হলে ওর লাভ হয় এবং বাংলাদেশের মানুষ এখনও ওকে কতটুকু ভালোবাসে, ছাত্র জনতা ওর বক্তব্য শুনে কী রকম রিয়াকশন দেয়, এগুলো ও ওখান থেকে বসে বসে পর্যালোচনা করবে এবং ওইটার উপরে ও দেশের ক্ষতি করার ষড়যন্ত্র করবে। এবং খুনি হাসিনা তার ফোন আলাপের মাধ্যমে আমাদের দেশে তার গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করছে, মানুষের মধ্যে ভালো সাজার চেষ্টা করছে, যার জন্য এগুলো সাইড খেয়াল করতে হবে। খুনি হাসিনা বাংলাদেশের মানুষের কাছে ভালো হওয়ার জন্য বিভ্রান্তকর ফোন আলাপ ফাঁস করার জন্য ও চালাকি করে ওই রকম কথাবার্তা ফোনে বলবে, যেন মানুষ কনফিউজড হয়, ভালো মন্দ গুলিয়ে ফেলে, ওর গ্রহণযোগ্যতা বাংলাদেশে বাড়ে, এরকম নানা রকম চেষ্টা করবে এবং দেশের মধ্যে হট্টগোল বাজানোর চেষ্টা করবে। ফোন আলাপ ফাঁস করলে যেন খুনি হাসিনার লাভ হয়, এই জন্য কথাগুলো ও ওইভাবেই বলবে। সো আমাদের সাবধান থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে। ও আমাদের মায়া কান্না দেখাবে, ও আমাদের ইমোশনাল হিট করবে, যেন আমরা ওকে ক্ষমা করি, এইরকম একটা কু করার চেষ্টা করবে। যার কারণে নাহিদ স্যারের কাছে অনুরোধ, আপনি খুনি হাসিনা, চোর হাসিনার ফোন আলাপগুলো নিজে আগে শুনবেন, তারপরে যেটা ফাঁস করা যায় সেটা করবেন, যেটা করা না যায় সেটা অবশ্যই করবেন না। খুনি হাসিনার উপকার হবে এরকম ফোন আলাপ অবশ্যই ফাঁস করবেন না। আমাদের বাংলাদেশের উপকার হবে এরকম ফোন আলাপ আপনি ফাঁস করবেন। বিনীত অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাই।